দুষ্কৃতীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। এবং হেজামারায় বিজেপির দলীয় কর্মসূচিতে হামলায় আহত এক সাংবাদিক এবং দলীয় বিজেপি কর্মীকে দেখতে যান জিবি হাসপাতালে মুখ্যমন্ত্রী মানিক সাহা। হেজামারা বিজেপি ও তিপ্রা মথার মারপিটকে কেন্দ্র করে আহত সাংবাদিক ও আহত বিজেপি কর্মী জনজাতি মোর্চার সহ সভাপতি মঙ্গল দেববর্মা এবং অন্যান্য আহত বিজেপি কর্মীদের দেখতে চান জিবি হাসপাতালে মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি কি জানালেন শোনাবো।
তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবেল মহিলারা আছেন, সেই মহিলাদের পাশে দেওয়ার একটা কার্যক্রম ছিল এবং সেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো তিনশোর উপরে মহিলা যা শুনলাম প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাশে দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল, তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে, এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো হইচই শুনে ভিতর থেকে, যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবেল যে মোর্চা আছে আমাদের জনজাতি মোর্চা, সেই মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গলদেব বর্মা, সে বাইরে আসার পর ওনাকে মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং ওনারা বলছে যে মোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুদের আছে উনিও সে কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এবং আইন আইনের পথে চলবে, আগে আমি বলেছি। এবং আইনের বেড়াজালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। আমি বলবো এই রাজনীতি থেকে আগেও বলেছি বেরিয়ে আসতে হবে, এইভাবে হবে না। এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
যেহেতু এটা শরিক দল আপনাদের।
না না, শরিক দল শরিক দলের জায়গায় আছে, ওনাদের বক্তব্য।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বক্তব্য। সম্প্রতি হেজামারায় বিজেপির দলীয় কার্যালয়ে দুষ্কৃতীদের হামলা এবং কি কারণে হামলা চালায় দুষ্কৃতীরা সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। এবং এক সাংবাদিক এবং দলীয় বিজেপি কর্মী আহত হন, তাদেরকে জিবি হাসপাতালে ভর্তি করা হয় এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে কিন্তু কড়া হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।